অফার অফার অফার, দারুণ একটা অফার নিয়ে হাজির হয়ে গেছি। এরকম একটা সেফটি স্টিক, সাথে এরকম একটা সেফটি ডিভাইস, যেটা সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখেন, সাথে আবার টর্চ লাইটের কাজ করবে, শকিং ডিভাইস পেয়ে যাচ্ছেন। দারুণ একটি কালেকশন, সাথে এরকম স্ট্রং কোয়ালিটির একটি সেফটি স্টিক পেয়ে যাচ্ছেন। টোটাল প্যাকেজটা মাত্র চোদ্দোশো টাকার মধ্যে অফার প্রাইসে নিতে পারবেন, শুধুমাত্র এক মাসের জন্য। এই অফারটা থাকবে এক মাসের জন্য। এরকম গ্রিপ করা থাকবে, হ্যাঁ এটার মধ্যে গ্রিপ করা থাকবে সুন্দর। আর এরকম বড় সাইজের ছাব্বিশ ইঞ্চি সাইজের একটা স্টিক পেয়ে যাচ্ছেন, সাথে এরকম আটানব্বই হাজার ভোল্টের শকিং ডিভাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চোদ্দোশো টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ, চোদ্দোশো টাকা প্রাইস আর একশো টাকা ডেলিভারি চার্জ, মাত্র পনেরোশো টাকায় শকিং ডিভাইস পেয়ে যাচ্ছেন। সেফটি আইটেম, নিজের নিরাপত্তা সবার আগে, সবাই আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। বাইরে ছিনতাইকারী ধরলে ছিনতাইকারীর হাত থেকে রক্ষা পেতে পারবেন এরকম একটা শকিং ডিভাইস দিয়ে, সাথে এরকম একটা স্টিক, স্ট্রং স্টিক পেয়ে যাচ্ছে। এটা এভাবে খোলাও যাবে, আবার এভাবে রেখেও দিতে পারবেন। ছোট্ট একটি ডিভাইস, চমৎকার কালেকশন, অফার প্রাইসে নিতে পারবেন। জাস্ট একটা জাকি দিবেন, দেখেন খুলে গেছে। আবার জাস্ট এখান থেকে প্রেস করবেন, যখন এটা একটু টাইট হবে জাস্ট ওয়ালে অথবা দেয়ালে জাস্ট একটা প্রেস করবেন, তাহলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে।